আজকের আলোচনার বিষয় হবে হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়েল্ডিং এর V and bevel. V and বেভেলের কনফিউশনটা কোথায়? ভি এটা হলো একটা প্লেট যদি হয়, ধরে নিলাম বিশ মিলি, তাহলে এটা হলো হবে বেভেল, এটার নাম বেভেল। প্লেটটা এরকম যদি থাকে এটা কাটিং সিঙ্গেল। এখন বেভেল, বেভেল দুই প্রকারের, সিঙ্গেল বেভেল, দুই নম্বরে ডাবল বেভেল। ভিউ দুই প্রকার, এক নম্বরে হলো সিঙ্গেল ভি, দুই নম্বর হলো ডাবল ভি। কোনটা কোনটারে বলে সেটা জাস্ট চেনার ক্ষেত্রে এটা হলো এক নম্বরে single V, single bevel, single bevel. Double বেভেলটা কিরকম হবে তাহলে? ডাবল বেভেলটা হবে এরকম, একটা বেভেল দুইটা বেভেল। একটা এরকম ছিল, পর্যন্ত ছিল, জাস্ট এটাতে দুইটা বেভেল করলাম, এটা হলো double bevel. Bevel single single bevel, double bevel. এখন ভি হবে কিভাবে? দুইটা প্লেটে যখন আমি জোড়া দিব, এটা হলো ভি, সিঙ্গেল ভি, এটা ছিল এরকম এই অংশটা, এটা হচ্ছে সিঙ্গেল ভি। এটা হলো ডাবল ভি। এখন single V, double V, single bevel, double bevel. এটা হলো এখানে যদি দেওয়া থাকে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে এটা কত হবে, কাটিংটা কত হবে?